আমার গালে থাপ্পড় মারছে।
ওর শাস্তি হলো ও তোকে বিয়ে করতে হবে।
বাবা, তুমি কি পাগল হয়ে গেছো? ওর মতো একটা গরিব ছোট লোককে আমি বিয়ে করবো? বাবা, তুমি কি বলতেছো, তুমি বুঝতেছো?
তুই একটা জিনিস বুঝতেছিস না কেন? ওরে যদি আমি এখন শাস্তি দিই তাহলে শাস্তিটা একবার হয়ে যাবে, কিন্তু তুই যদি ওকে বিয়ে করিস সারাটা জীবন তুই ওকে শাস্তি দিতে পারবি।
কি হয়েছে?
এই, তোর ঘরে এসি নেই কেন?
টিনের ঘরে এসি করতে গাইবো?
এসি কোত্থেকে এসে সেটা তো আমি জানি না। তারপরে কারেন্ট গেছে চইলা, আমি গরমে ঘুমাইতে পারতেছি না, আর ও নিজে কি সুন্দর নাক ডেকে ডেকে ঘুমাইতেছে।
কারেন্ট চলে গেছে, একটু কষ্ট করে শুয়ে থাকো, কারেন্ট আসলে ফ্যান চলবো, তখন ঠান্ডা লাগবে।
কারেন্ট আসলে ঘুমাবো বলতে আমি কি তোমার মতো গন্ডার যে গরমের ভিতরে আমি ঘুমাবো? শোনো, আমার এখন এসি লাগবে, তারপর আমি ঘুমাবো।
আসছি, আমার এখন এসি লাগবে। মামুর বাড়ির আবদার, এসি কি আকাশ থেকে টপকায় বোঝে চাইলে ধুমধুম করে পড়বো।
কালকের ভিতরে তুমি আমার এসি আমায় দিতে হইব, তারপর আমি ঘুমাবো, নাইলে আমি ঘুমাবো না। এখন তুমি একটা কাজ করো, এখন তুমি পাখাটা নাও, আমার পাখা করো, তারপর আমি ঘুমাবো।
আমি তোমার বাতাস করবো?
হ্যাঁ।
অসম্ভব।
অসম্ভব? অসম্ভবকে কিভাবে সম্ভব করতে হবে সেটা কিন্তু আমার ভালো করে জানা আছে। তুমি এখন পাখাটা করো, আমি ঘুমাবো। বাবু, করো।
না, আমি তোমার বাতাস করতে পারবো না, না আমার।